Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. যারা যারা সবে মাধ্যমিক দিয়েছো বা উচ্চ মাধ্যমিক দিয়েছো, এবার ভাবছো পড়াশুনোর জন্য টাকা একটু হলেও শর্ট পড়ছে। হতে পারে সেটা পারিবারিক কারণে, হতে পারে সেটা আর্থিক অন্যান্য কারণে। এবার তাই বলে কি তোমার ইচ্ছা মতন যেখানে তুমি পড়তে চাইছো সেখানে পড়াশুনো করবে না? করতে তো হবেই। তো এই পড়াশুনো করার জন্য আমাদের গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের একটা খুব ভালো পদক্ষেপ, যেটা ভালো সেটাকে ভালো বলতে হবে, এবং সত্যি খুব ভালো পদক্ষেপ হচ্ছে student credit card. এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা নিয়ে এবং অসুবিধাও যেটা, সেটা নিয়েও আমরা আলোচনা করব, এবং কিভাবে সেটা অ্যাপ্লাই করবে সেটাও আমরা কিন্তু এই ভিডিওতে বলে দেব। আর যারা যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো বা দিতে চলেছো, তারা যদি এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের জন্য প্রয়োজনীয় ভিডিও এই চ্যানেলে অলওয়েজ আসতে থাকবে একের পর এক। তো তার জন্য একটা উপায় যেটা, সব খবর পেয়ে যাবে, সব রিলেটেড, সেটা হোক পড়াশুনোর টাকা কোথা থেকে পাবে, বিনা পয়সায় কোথায় পড়ানো হচ্ছে, কোথায় সব থেকে কম খরচে হোস্টেল পেয়ে যাবে, সবকিছু সবকিছু, এমনকি ক্লাস, নিটের ক্লাস, জেইর ক্লাস, সবকিছুর ক্লাস তোমরা এখানে কিন্তু ফ্রিতে পাবে ইউটিউবে। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা জরুরি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো তারপরে আমরা নেক্সট ভিডিও দেখা শুরু করছি। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব যে তুমি কিভাবে লোনটা নিতে পারবে, তার জন্য কি কি প্রসেস আছে, সবকিছু এ টু জেড আমরা জানবো। তো আমরা জানবো কে অ্যাপ্লাই করতে পারবে, এর বেনিফিট কি আছে, ইম্পর্টেন্ট নোটস, কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্টের ব্যাপারে এখানে আলোচনা করব, documentation link, eligible or not সেটা, এবং প্রসেস কি, টোটাল প্রসেসটা কি, তো এই টোটাল জিনিসটার ব্যাপারে আমরা কিন্তু জানবো। তো আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় তোমাদের আট বছর ধরে পড়িয়ে আসছি। এই যে এক্সামগুলোর নাম দেখছো, এই এক্সামগুলোর জন্য আমি মেনলি তোমাদের বায়োলজি পড়াই, খালি বায়োলজি পড়াই না, তোমাদের লাইফে গাইড করবার জন্য আমি অলওয়েজ তোমাদের সাথে কিন্তু এই চ্যানেলে থেকে থাকি। তো অবশ্যই আবারও বলছি, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি জলদি সাবস্ক্রাইব করে নাও। দেখো, সরকারের বিভিন্ন পদক্ষেপে বিভিন্ন কারণে সরকারের উপর বিভিন্ন রাগ থাকতে পারে, কিন্তু যে সুবিধাটা এই ক্রেডিট কার্ডটা দেয় সেটা তুমি অন্য জায়গা থেকে পেতে পারবে না। যেমন তুমি যদি একটা নর্মাল জায়গায় education loan এর জন্য অ্যাপ্লাই করো, তোমাকে বারো পার্সেন্ট সুদ, তাও আবার চক্রবৃদ্ধি হারে তোমাকে কিন্তু পে করতে হয়, যেটা একটা হিউজ অ্যামাউন্ট হয়ে দাঁড়ায়। কারণ এই education loan এর একটা অসুবিধা হচ্ছে, যেটা তোমার নর্মাল জায়গা থেকে লোন নিলে, তুমি তো লোনটা নিলে, তুমি তো লোন নেওয়ার সাথে সাথেই শোধ করতে পারবে না, কারণ তুমি education loan এই কারণেই নিয়েছো, তোমার কাছে টাকা নেই, এবং তুমি তখনই টাকা শোধ করতে পারবে যখন তোমার রোজগার শুরু হবে।
তাহলে ততদিন তুমি যে লোন শোধ করতে পারছো না, তোমার তখন কি হবে? সুদের হার বাড়তে থাকে। আর সেটা বারো পার্সেন্ট আর চার পার্সেন্টের কত তফাৎ হয় আশা করি তোমাদের একটা সহজ হিসাব বলে বুঝতে পারবে। বারো পার্সেন্ট হারে মাত্র পাঁচ বছরে তোমার টাকা হয়ে যায় ডবল, মানে যেই লোনটা নিয়েছো তার ডবল শোধ করতে হবে। মানে যদি আমি দেখি বারো পার্সেন্ট হারে তোমাকে শোধ করতে হচ্ছে, তাহলে তুমি যদি চার লাখ টাকা লোন নিয়ে থাকো, তোমাকে পাঁচ বছর বাদে আট লাখ টাকা শোধ করতে হবে। মানে বুঝতে পারছো কতটা বেড়ে যায়? এবং ঠিক তুমি চার পার্সেন্ট হারে যদি সুদটা নাও, তোমার ওই টাকাটাই ডবল হতে হতে প্রায় কুড়ি বছর লাগে। তাহলে কোথায় পাঁচ বছরে টাকা ডবল শোধ করতে হচ্ছে, কোথায় কুড়ি বছরে। তার মানে বুঝতে পারছো যে তফাৎটা কোথায়? এই জন্যই আমি সব স্টুডেন্টদের বলবো, যখন গভর্নমেন্ট এই সুবিধা দিয়েছে, অবশ্যই যদি লোন নিতে হয় student credit card থেকে লোন নেবে, না হলে নেবে না তাও ভালো, নেবে না তাও ভালো। যেহেতু গভর্নমেন্ট দিয়েছে অবশ্যই এই সুবিধা গ্রহণ করতে হবে, করবে, কারণ তোমার অধিকার আছে এটা। তুমি ট্যাক্সের টাকা দিয়েছো, তুমি না দিলেও তোমার বাবা দিয়েছে, মা দিয়েছে, তোমার পরিবারের সকলে ট্যাক্সের টাকা দিয়েছে, সেই ট্যাক্সের টাকায় তুমি এই সুবিধাটা পাচ্ছ, তো অবশ্যই সেটা গ্রহণ করা তোমার উচিত। এরপরে আসছি who can apply, K apply করতে পারবে। তো ক্রাইটেরিয়া দেখো, তোমাকে ইন্ডিয়ান হতে হবে এবং রেসিডেন্ট হতে হবে কোথাকার, ওয়েস্ট বেঙ্গলের রেসিডেন্ট হতে হবে অন্তত গত দশ বছর ধরে। তার মানে কেউ বিহার ঝাড়খণ্ড থেকে এসে এই লোনের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তার মানে এইটা প্রমাণ দেওয়ার জন্য তোমাকে ডোমিসাইলের প্রমাণ দিতে হবে, সেটা আধার কার্ড বা অন্যান্য ডোমিসাইল সার্টিফিকেটের মাধ্যমে তুমি এটার প্রমাণ দিতে পারো। সেগুলো বলে দেবো কোন কোন ডকুমেন্টেশন লাগবে। তারপরের পয়েন্ট যেটা, অ্যাপ্লিকেন্টসের বয়স কত হতে হবে? চল্লিশ বছরের নিচে হতে হবে। চল্লিশ বছরের উপরে হলে তুমি আর এই লোনটা পাবে না। স্টুডেন্টদের কবে থেকে এই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবে? ক্লাস টেন, ক্লাস টেনে যেই মুহূর্তে উঠে যাবে তারপর থেকে পড়ার যা খরচ সেগুলো কিন্তু তোমরা পেতে পারবে। যেমন অনেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য লোন নিতে চায়, তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য তুমি লোন নিতে পারবে, কারণ তুমি ক্লাস টেন পাস করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়বে, তো সেই ভিত্তিতে তুমি কিন্তু লোন নিতে পারবে। যারা ম্যাক্সিমাম আমরা দেখতে পাই যে লোন নেয় হচ্ছে বিটেক বা এমবিএ এসব করার জন্য, বা অন্যান্য যে কোনো কোর্সে তুমি লোন নিতে পারো। এমনকি কোচিংয়ে পড়ার জন্য তুমি হয়তো কোনো কোচিংয়ে ভর্তি হতে চাও, সেটার জন্যও কিন্তু তুমি একটা লোন পাবে। ওকে, তো সেই সব কিছু আমরা দেখে নেবো। বেনিফিটগুলো একবার আমরা দেখে নিই। বেনিফিট কি বলছে, সব থেকে বড় বেনিফিট যেটা, the maximum loan amount কত? দশ লাখ টাকা। দশ লাখ টাকা অবধি তুমি লোন পেতে পারো, দশ লাখ। এবার স্যার আমি যেখানে ভর্তি হতে চলেছি ওখানে চোদ্দ লাখ টাকা হচ্ছে কোর্স ফিস, তাহলে আমার কি হবে? তো তুমি দশ লাখ টাকা অবধি পাবে, বাদ বাকি চার লাখ টাকা তোমাকে জোগাড় করতে হবে। ওকে, এবং সেটা কি হবে, তোমাকে সুদ দিতে হবে four percent simple interest. Compound interest আর সিম্পল ইন্টারেস্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে।
তো এইখানে তোমাকে কি করতে হবে, সিম্পল ইন্টারেস্টে ফোর পার্সেন্ট হারে তোমাকে সুদ দিতে হবে। আর বাদ বাকি তাহলে যে ব্যাংকে যে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট হারে সুদ দিচ্ছে, সুদ নিচ্ছে, তাহলে সেটা কি হবে, বাদ বাকি যে টাকাটা হয় সেটা তোমার হয়ে গভর্নমেন্ট পে করে দেবে। কি বললাম? তোমার হয়ে গভর্নমেন্ট পে করে দেবে। অবশ্য সেটা তোমারই টাকা, তোমারই ট্যাক্সের টাকা, সেটা গভর্নমেন্ট তোমার হয়ে পে করে দেবে। তাহলে তুমি কেন নিতে যাবে বাইরে থেকে লোন, তাই না? তো বুদ্ধিমানের কাজ এটা, লোনটা অ্যাপ্লাই করবে যদি তোমাকে লোন একান্তই নিতে হয়, আর না নিতে হলে তো কোনো ব্যাপারই নয়। ওকে, চলো। আর এটা একটা এতটা ইম্পর্টেন্ট video, এটা এমন কেউ যদি দেখছেন যার হয়তো নিজের লোনের প্রয়োজন নেই, কিন্তু বন্ধু বান্ধব, কারুর ছেলে মেয়ে বা হয়তো আপনার কোনো আত্মীয় স্বজন, তার প্রয়োজন, তো তাকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ওকে, চলুন, আশা রাখবো শেয়ার করে দিয়েছেন এবং চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিয়েছেন। এরপরে যে পয়েন্টটা, up to thirty percent of the total sanction loan can be used for non institutional expenses. আমরা কি দেখতে পাবো যে নন ইনস্টিটিউশনাল এক্সপেন্স মানে তোমার থাকা খাওয়া এইসবের জন্য যে খরচটা হবে সেখানেও থার্টি পার্সেন্ট মতন কিন্তু গভর্নমেন্ট পে করবে। এই টাকারও থার্টি পার্সেন্ট যদি তুমি তার ঠিকঠাক রসিদ দিতে পারো। Up to twenty percent of the total sanction loan can be used for living expenses. তুমি থাকার জন্য টোয়েন্টি পার্সেন্ট মতন ইউজ করতে পারবে। এবং নন ইনস্টিটিউশনাল কস্ট মানে হচ্ছে বই খাতা এইসবের কথা বলছে, তো থার্টি আর টোয়েন্টি তোমরা বুঝতে পারছো, তাহলে ফিফটি পার্সেন্ট তুমি আদার কস্টে ইউজ করতে পারবে এবং বাদ বাকি ফিফটি পার্সেন্ট তুমি পড়াশোনার খাতে ব্যবহার করতে পারবে। এরপরে আসছি ইম্পর্টেন্ট নোটস। ইম্পর্টেন্ট নোটস যে এর পদ্ধতিটা কি, লোনটা কি করে পাবে, তোমাকে কি কি খাটাখাটনি করতে হবে সেটার জন্য, সেটা খুব সিম্পলি দেখে নাও। তোমাকে ফার্স্টে অ্যাডমিশন নিতে হবে। স্যার অ্যাডমিশন নিয়ে নিলে তো টাকা দিয়েই দিতে হলো না, তোমাকে অ্যাডমিশনের জন্য একটা সিট বুকিং এর জন্য হাজার টাকা, কোনো জায়গায় দেড় হাজার টাকা, পাঁচশো টাকা এরকম একটা পে করতে হয়, সেটা তোমাকে পে করতে হবে অ্যাট ফার্স্ট। তারপর তারা একটা অ্যাডমিশন স্লিপ দেবে তোমায় এবং তাদের ফি স্ট্রাকচারের একটা সঠিক কাগজ দেবে তোমাকে, সেইটাকে তোমার অ্যাপ্লাই করতে হবে কোথায় গিয়ে, আমাদের এই যে ওয়েবসাইট আছে, এই যে এর জন্য যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। ওয়েবসাইট আমি বলে দেবো একটু বাদেই। অ্যাপ্লাই উইথ এসেনশিয়াল ডকুমেন্ট, সেখানে যা যা ডকুমেন্টস লাগবে সেগুলো তোমাকে পে করতে হবে। ভেরিফিকেশন করতে হবে, তারপর ভেরিফিকেশন হবে। এই ভেরিফিকেশনের সময় তোমার এক সপ্তাহ মতন টাইম নেবে ব্যাংক, ভেরিফিকেশনে এক সপ্তাহ মতন টাইম নেবে এবং হয়ে যাওয়ার পর তোমার সাথে ব্যাংক কন্ট্যাক্ট করবে, তোমাকে কল করবে, ঠিক আছে? তোমাকে ব্যাংক দেখতে পাচ্ছ, ব্যাংক তোমাকে কল করবে এবং তোমাকেও ব্যাংকে একবার যেতে হবে, ওকে? তারপরে ব্যাংক তোমাকে কল করবে। ব্যাংক কল করার পর তোমাকে কি করতে হবে, তোমার ওই কলেজ কলেজে যখন ফিজের দরকার পড়বে কলেজের, কলেজ তখন একটা ডিমান্ড লেটার তোমাকে মেল করবে। সেই ডিমান্ড লেটার তোমাকে এবং ব্যাংকে লোন করবে, সরি মেল করবে, এবং মেল করার পর সেটা তোমাকে কি করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে যে হ্যাঁ আমি অ্যাকসেপ্ট করছি, আমার লোনটা পাস করিয়ে দিন। তো সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকসেপ্ট করে নেবে এবং ব্যাংক টাকাটা পে করে দেবে। স্যার কোন ব্যাংক এই টাকাটা পে করবে? তোমার যে কোনো সরকারি ব্যাংক যেখানে তোমার কোনো অ্যাকাউন্ট রয়েছে, সেটা হতে পারে এসবিআই, সেটা হতে পারে পিএনবি, যেটা হতে পারে যে কোনো যে কোনো ব্যাংকে তোমার যদি সেখানে কোনো কি বলবো তোমার অ্যাকাউন্ট থাকে, তাহলে সেখানে তুমি করতে পারো। খালি একটা পয়েন্ট মাথায় রাখবে যে তোমার নমিনি হবে, নমিনি মানে তোমাকে একটা নমিনি রাখতে হয়। ধরো তুমি টাকা পে করতে পারলে না, তাকে দিতে হবে। এরকম সাধারণত তুমি রোজগার করবে, তুমিই পে করবে। তো যাই হোক, সাধারণত সবাই বাবা বা মা কাউকে একজনকে নমিনি রাখে। সেই নমিনির সাথে তোমার একটা জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে হবে সেই ব্যাংকে। ওকে, এবং তোমাকে টাকা শোধ দেওয়া কবে থেকে শুরু করতে হবে? টাকা শোধ দেওয়া শুরু করতে হবে তোমার কোর্স, কোর্সের টাইম পিরিয়ড, ধরো চার বছরের কোর্স, তাহলে চার বছর প্লাস এক বছর এরপর থেকে, বা তোমার কোর্সের পিরিয়ড তিন বছর, তাহলে তিন বছর প্লাস এক বছর, তারপর থেকে তোমায় পে করতে হবে। স্যার এক বছর মানে সেটা কি চাকরি পাওয়ার এক বছর না পড়ার পরে এক বছর? যেটা নিয়ার হবে, মানে তুমি দু মাসের পর চাকরি পেয়ে গেছো, তাহলে তোমার ওই দু মাস মানে তৃতীয় মাস থেকে তোমাকে কিন্তু লোন পে করা শুরু করতে হবে। এটা আদারওয়াইজ এই এক বছর, স্যার এক বছর পরে যদি চাকরি না পাই, তারপরে তোমার কিন্তু লোন পে করা শুরু করতে হবে। তাও সাধারণত সবাই কোনো না কোনো চাকরি ঢুকেই যায়, যখন একটা লোনের তাগিদ থাকবে না সবাই তখন চাকরিতে ঢুকেই যায়। ওকে, তো এখানে ওই রিপেমেন্টের ব্যাপারেই বলা আছে যে কবের থেকে তুমি রিপেমেন্ট করবে। তো যেটা নিয়ার হয় তোমার চাকরি নাকি তোমার এক বছর মানে পড়াশোনার পর এক বছর, যদি দু মাসের মধ্যে চাকরি পেয়ে যাচ্ছ তৃতীয় মাস থেকে তোমাকে লোন শোধ করা শুরু করে দিতে হবে এবং তত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে তোমার। এবং লোন শোধ করবার জন্য ম্যাক্সিমাম টাইম পিরিয়ড কত? Fifteen years. তো পনেরো বছর তোমার হাতে আছে এটাকে শোধ করবার জন্য, তো অঢেল সময়, পনেরো বছরে তুমি নিশ্চয়ই আশা করি শোধ করে দিতে পারবে। ওকে, এরপরে আসছি ডকুমেন্টেশন। এই যে ডকুমেন্টেশন, কি কি ডকুমেন্টেশন লাগবে তোমার? কালার ফটোগ্রাফ লাগবে, যেটা কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। Colour photograph, co applicant, co applicant মানে ওই যে তোমার নমিনি যে হবে, বাবা বা মা, তারও লাগবে। Student signature between ten K B to fifty K B, স্টুডেন্টের সিগনেচার লাগবে, গার্জিয়ানের সিগনেচার লাগবে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে। স্টুডেন্টের আধার কার্ড লাগবে, সেটা স্ক্যান পঞ্চাশ থেকে চারশো কেবির মধ্যে। এজ প্রুফ, এজ প্রুফ হিসাবে তুমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ব্যবহার করতে পারো বা তোমার বার্থ সার্টিফিকেট। ম্যাক্সিমাম ক্ষেত্রে মাধ্যমিকের আধার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডই তুমি এখানে ব্যবহার করবে, যেটা পঞ্চাশ কেবি থেকে চারশো কেবির মধ্যে হবে। অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমার কো অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস প্রুফ লাগবে। অ্যাডমিশন রিসিপ্ট তোমার পঞ্চাশ কেবি থেকে চারশো কেবি যেটা বললাম, অ্যাডমিশন রিসিপ্ট তোমাকে নিয়ে আসতে হবে কলেজের থেকে। স্টুডেন্টের গার্জিয়ানের প্যান কার্ড লাগবে, এমনকি তোমারও প্যান কার্ড কিন্তু লাগবে। আর মার্কশিট, তোমার লাস্ট যে এক্সাম কোয়ালিফাই করেছো, লাস্ট যে এক্সাম, ধরো তুমি ইঞ্জিনিয়ারিং করতে চলেছো, তাহলে এইচএস এর মার্কশিট তোমার লাগবে। তো এইগুলো তোমাকে কিন্তু প্রোভাইড করতে হবে। এবার লিঙ্ক, লিঙ্ক কি? খুব simple, W B S S C C dot W B dot gov dot in. আমি তোমাদের এখানে সার্চ করে দেখাচ্ছি। কি বললাম, চলো তোমাদের একটু সার্চ করে দেখিয়ে দিই, এক সেকেন্ড। দেখো W B S C C dot W B dot gov dot in, okay, enter মারো, ঠিক আছে। নেটওয়ার্ক ইস্যু আর কিছুই নয়। চলো চলে এসছে। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, পুরো প্রসেস এখানে বলে দেওয়া আছে। এবার এই প্রসেসগুলো আমি তোমাদের একবার সহজে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, পারলে স্ক্রিনশট নিয়ে নাও। এইবার প্রসেসটা কি, তোমাকে ফার্স্টে রেজিস্টার করতে হবে। এখানে দেখো রেজিস্টার অপশন দিচ্ছে for institution in India, for institution outside India. তুমি ইন্ডিয়ার মধ্যে পড়তে চাও তাহলে ইন্ডিয়ায় ক্লিক করলে, করার পর তারপরে এখানে তোমার নাম, মিডিল নেম, তোমার এন নেম, এগুলো সব ভরতে হবে। তোমার ডেট অফ বার্থ, এখানে যা যা ডিটেলস চাইছে সেগুলোকে তোমাকে কিন্তু ভরতে হবে। তুমি কোন প্রোগ্রামে ভর্তি হতে চাও, মানে কি কোর্সে ভর্তি হতে চাইছো সেইটা তোমাকে এখানে দিতে হবে, তোমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। ওকে, তো তুমি ধরো ইঞ্জিনিয়ারিং পড়তে চাইছো তাহলে এখানে ইঞ্জিনিয়ারিং দেবে। তুমি ধরো ডাক্তারি পড়তে চাইছো তাহলে এমবিবিএস কোর্স দেবে। তুমি ধরো বিএলএলবি পড়তে চাইছো তাহলে বিএলএলবি দেবে। তুমি বিসিএ পড়তে চাইছো তাহলে বিসিএ দেবে। তুমি নর্মাল গ্র্যাজুয়েশন হিস্ট্রি অনার্স পড়তে চাইছো তাহলে ওখানে বিএ কোর্সের যে অপশন থাকবে সেটা দেবে। তো সেই অনুযায়ী তোমাকে দেওয়ার পর তোমার প্রোগ্রাম চুজ করলে, তোমার এই যে কোর্স কি সেটা চুজ করবে, এগুলো সব তোমাকে চুজ করতে হবে। মোবাইল নাম্বার, ইমেল আইডি, তোমার ইমেল আইডিকে আবার দিয়ে তারপরে তোমার এগুলো দেওয়া হয়ে গেল ডিটেলস। তারপরে তোমার এখানে কোচিং সেন্টার চুজ করতে হবে, তুমি কোথায় পড়তে চাইছো, তুমি কোচিং এ পড়তে চাইছো না কোনো ইনস্টিটিউশনে পড়তে চাইছো, কোথাকার ইনস্টিটিউশন, এই সব ডিটেলসগুলো তোমাকে এখানে কিন্তু ভরতে হবে। ভরার পর তোমার এখানে মোবাইল নাম্বার দিতে হবে, তোমার এখানে ইমেল আইডি দিতে হবে। মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে দেওয়ার পর তোমার এখানে দিতে হবে হচ্ছে এই যে ডিটেলসগুলো ভরে ভরে দিলে, এবার হচ্ছে তোমাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। এই পাসওয়ার্ডটা তোমার কিন্তু মাথায় রাখতে হবে, এই পাসওয়ার্ড এরপরে গিয়ে তোমার কাজে লাগবে। পাসওয়ার্ড দেওয়ার পর সেটাকে কনফার্ম করে দেবে, হয়ে গেল।
তারপর এইখানে তোমার মোবাইলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা দিয়ে ভেরিফাই করে দেবে, তাহলে তোমার ভেরিফিকেশন হয়ে যাবে। এবার তোমার একটা ভেরিফিকেশন আইডি আসবে এবং এটাকে ক্লোজ করে দাও, হয়ে গেল। তারপরের স্টেপ, এই স্টেপটা চলে আসবে সঙ্গে সঙ্গে, সেটা হচ্ছে কি student credit card. এই যে student credit card, এখানে তোমার অ্যাপ্লিকেশন আইডি যেটা তুমি পাবে ওই মোবাইলে চলে আসবে, তোমার পাসওয়ার্ড যেটা তুমি দিয়েছিলে ওই পাসওয়ার্ড, এবং এখানে যে ক্যাপচাটা লেখা আছে এটা তোমাকে এখানে লিখতে হবে। লেখার পর লগ ইন করে দাও, হয়ে গেল লগ ইন। এইবার তোমার আবার ওটিপি আসবে ফোনে, ওটিপিটা দিয়ে কনফার্ম ভ্যালিডেট করে দাও, হয়ে গেল তোমার রেজিস্টার। এইবার এখানে তোমার অ্যাপ্লিকেশন রেজিস্টার্ড হয়ে গেছে তোমার। এবার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। এখানে তোমার পুরো ডিটেলস, তোমার নাম, তোমার ঠিকানা সব এখানে ভরতে হবে, তোমার বাবার নাম, মায়ের নাম সব এখানে তোমায় ভরতে হবে। এখানে দেখতে পাচ্ছ কো বরোয়ার, কো বরোয়ারকে ওই যে যাকে তুমি নমিনি রাখতে চলেছো, তোমার বাবা হতে পারে, মা হতে পারে, জেঠু হতে পারে, কাকু হতে পারে, তো সেটা এখানে লিখতে হবে এবং তার সাথে কি কি সম্পর্ক সব এখানে তোমাকে সেগুলো ভরতে হবে। কো বরোয়ারের অ্যাড্রেস প্রুফ দিতে হবে, যেটা আমি বললাম কি অ্যাড্রেস প্রুফ দিতে চাও, সেটা আধার কার্ড, তো আধার কার্ড এখান থেকে চুজ করবে। প্যান কার্ড দিতে হবে কো বরোয়ারের। তো এইগুলো দেওয়ার পর আর এই জিনিসটা, এই যে do you want to submit I T R, এটা না করলেও হয়, ঠিক আছে, এটা অ্যাভয়েড করবে, আইটিআর না দিলেও, এই দুটো ম্যান্ডেটারি নয়, এই দুটো না দিলেও চলে, ঠিক আছে, এই দুটো না দিয়েও তুমি করতে পারো, করলে তোমার তাড়াতাড়ি লোন হয়ে যাবে, এটাই যা, ঠিক আছে, আরো ইজি হয়ে যায় লোনের প্রসেস। আর তোমার এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এই দুটোই তোমাকে এখানে কিন্তু প্রোভাইড করতে হবে, প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস। তার সাথে কোর্সের ইনকাম ডিটেলস, তোমার কোর্স অ্যান্ড ইনকাম ডিটেলস এখানে তোমাকে প্রোভাইড করতে হবে, এখানে সব দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে যা যা চাইছে এই ডিটেলসগুলো তোমাকে ভরতে হবে স্টেপ বাই স্টেপ, এটা তোমারই কাজ, ঠিক আছে, এখানে তোমারই কাজ। তুমি কোন কোর্সে ভর্তি হতে চাও, তোমার ইয়ার অফ কমপ্লিশন কি, হ্যাঁ, তোমার লোন অ্যামাউন্ট কত, কত টাকা লোন চাইছো এখানে তোমায় লিখতে হবে। ধরো চার লাখ টাকা লোন চাও তুমি, তো এখানে লেখো, ঠিক আছে, চার লাখ টাকা, ওকে। তো এই চার লাখ, আচ্ছা এখানে তোমাকে ওয়ার্ডে লিখতে হবে, এখানে লিখতে হবে ফোর ল্যাক্স, এখানে লিখতে হবে ফোর ল্যাক্স, এখানে তোমাকে লিখতে হবে ফোর ল্যাক্স অনলি, ঠিক আছে। এরকম ভাবে তোমার আইএফএসসি কোড, ব্যাংকের সব ডিটেলস, ব্যাংকের সব ডিটেলস গুলো এখানে তোমাকে ভরতে হবে, ওকে। এগুলো সব ভরে নিয়ে ব্যাংকের পুরো ডিটেলস দিয়ে দিলে এবার তোমাকে চলে যেতে হবে সেভ অ্যান্ড কন্টিনিউ। তুমি যেই সেভ অ্যান্ড কন্টিনিউ করবে তারপরে স্টেপ এবার ব্যাংকের তরফ থেকে ভ্যালিডেট হওয়ার পর সবকিছু হবে। আশা রাখছি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো এবং মনের মধ্যে আরেকটা প্রশ্ন তোমাদের থেকে যায়, স্যার আমি সরকারি স্কলারশিপ পাই, আমিও কি পাবো?
এই লোনটা? তো উত্তর হচ্ছে হ্যাঁ পাবে। তুমি সরকারি স্কলারশিপ পাও ছাই না পাও, তুমি অবশ্যই কিন্তু এই লোনটা পাবে। আর যারা যারা এখনো আমাদের কোনো টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সেই কমেন্ট বক্সে তোমরা ভিডিওর লিঙ্ক পিন করা, সরি টেলিগ্রামের লিঙ্ক পিন করা থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু জয়েন হয়ে যেও। আর এই নাম্বারে হাই হাই লিখে তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে আমাদের কোনো ব্যাচের গ্রুপে জয়েন হওয়ার। কোনো ধরো তুমি জেন পাসের প্রিপারেশান নিচ্ছ, তুমি তোমার এনএম জেএনএম এর প্রিপারেশান নিতে চাইছো, বা ডাব্লিউবিজেই জয়েন্টের প্রিপারেশান নিতে চাইছো, বা নিট এইমস এইসবের প্রিপারেশান নিতে চাইছো, সব কিছুর জন্য কিন্তু গ্রুপ রয়েছে, তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও। আশা রাখবো তোমাদের এই ভিডিও ভালো লেগেছে, এবং তোমাদের যদি কোনো ব্যাচে ভর্তি হওয়ার হয় তাহলে আমাদের এই নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের ব্যাচেও ভর্তি হয়ে যেতে পারো। ওকে, তো আশা রাখবো পুরো ভিডিওটা ভালো লেগেছে, এবং ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, এটা বেশি জরুরি, কারণ চ্যানেল যদি সাবস্ক্রাইব না করো এরকম ইনফরমেশান, এরকম ইম্পর্টেন্ট ইনফরমেশান আরও অনেক আসতে চলেছে, সেগুলো কিন্তু মিস হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে যেন টাটা, গুড বাই, বিদায়।